দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু লাঠিচার্জ করছে, লাঠিচার্জ শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পুলিশের লাঠিচার্জ, পুলিশের লাঠিচার্জ শুরু হয়ে গেছে, সেই ছবি দেখার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এগিয়ে যাচ্ছে, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি। এক যুবক দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পুলিশ মেরে কিন্তু মাথা ফাটিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ কিন্তু এগিয়ে আসছে, পুলিশ কিন্তু লাঠিচার্জ করছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু লাঠিচার্জ করছে, লাঠিচার্জ শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পুলিশের লাঠিচার্জ, পুলিশের লাঠিচার্জ শুরু হয়ে গেছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এগিয়ে যাচ্ছে, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বাসন্তী হাইওয়ে কিন্তু পুরো জাম করে দিয়েছিল, কিন্তু পুলিশ লাস্ট পর্যন্ত না পেরে কিন্তু লাঠিচার্জ শুরু করে দিয়েছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু টেনে নিয়ে যাচ্ছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছি।
ইট দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, ইট দেখতে পাচ্ছেন পুলিশের দিক ভেঙে আসছে আন্দোলনকারীদের দিক থেকে। সেই চিত্র সরাসরি ফেসবুক লাইভে।
দেখতে পাচ্ছেন যে একেবারে কিন্তু বাসন্তী হাইওয়ে কিন্তু ক্লিয়ার করছে বাসন্তী কলকাতা পুলিশ, সেই ছবি দেখানোর চেষ্টা করছি। লাঠিচার্জ শুরু করে দিয়েছে, লাঠিচার্জ শুরু করে দিয়েছে সাধারণ মানুষের ওপরে। দেখতে পাচ্ছেন যে শিয়ালদায় যাচ্ছিল, শিয়ালদায় যেতে দেবে না বলে কিন্তু দেখতে পাচ্ছেন হাজারে হাজারে পুলিশ কিন্তু দেখতে পাচ্ছেন তারা কিন্তু টহলদারি করছে বাসন্তী হাইওয়েতে, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি।
প্রশাসন কিন্তু সবাই একেবারে নিয়ন্ত্রণে নিয়ে চলে এসেছেন, কেন তারা ব্যারিকেড ভেঙে একেবারে যাওয়ার চেষ্টা করছিলেন। প্রথম থেকেই দেখছিলাম একেবারে প্রশাসন থেকেই কিন্তু ঠান্ডা মাথায় কিন্তু তারা কাজ করছিল।
ঠান্ডা মাথায় কিন্তু তাদেরকে বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু তারা বুঝছিল না। লাস্ট পর্যন্ত লাঠিচার্জ করতে বাধ্য হলো পুলিশ। সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ কিন্তু আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে ভাঙড় ঘটকপুকুরের দিকে। সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন পুলিশ মেরে কিন্তু মাথা ফাটিয়ে দিয়েছে, পুলিশ মেরে কিন্তু মাথা ফাটিয়ে দিয়েছে। সেই ছবি কিন্তু দেখতে পাচ্ছেন,
পুলিশ লাঠি চার্জ করে মারধর করেছে। আমরা অকাপড়ে
দেখতে পাচ্ছেন ওয়াকাফ বিলের বিরুদ্ধে কিন্তু প্রশাসন এ করতে যাচ্ছিল, দেখতে পাচ্ছেন মেরে কিন্তু পুরো মাথা ফাটিয়ে দিয়েছে।
মেরে সেবি লাঠি চার্জ করে মাথা ফাটিয়েছে, লাঠি বাড়ি মেরেছে সেবি,
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পুলিশ মেরে কিন্তু মাথা ফাটিয়ে দিয়েছে।
পুলিশ মেরে মাথা ফাটিয়েছে, পুলিশ লাঠি চার্জ মেরেছে পুলিশ।
পুলিশ মেরে কিন্তু মাথা ফাটিয়ে দিয়েছে, পুলিশ মেরে কিন্তু মাথা ফাটিয়ে দিয়েছে। সেই ছবি দেখানোর চেষ্টা করছি। ওয়াকাফ বিলের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে পুলিশের হাতে আক্রান্ত, পুলিশের হাতে আক্রান্ত এক যুবক, পুলিশের হাতে আক্রান্ত এক যুবক, দেখতে পাচ্ছেন।
না ভাই, পুলিশ কি করেছে তার
ভাই আগে যান, আগে হসপিটালে যাও, আগে যান, যত রক্ত পড়বে তত রে হবে। আগে দেখতে পাচ্ছেন পুরো মাথা ফাটিয়ে দিয়েছে, রক্ত হু করে বাড়াচ্ছে, রক্ত বন্ধ হচ্ছে না। সেই চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পুলিশের সঙ্গে বৈঠক হচ্ছে। দেখে তুলেছি, দেখেছি দেখেছি দেখেছি, এই যে দেখতে পাচ্ছেন মাথা ফাটিয়ে দিয়েছে, হসপিটালে যেতে হবে। চল চল চেষ্টা করছি। ভাইয়া মিডিয়া আছি রে, এটা প্রথম বল। দেখতে পাচ্ছেন লাঠি চার্জ করে কিন্তু মাথা ফাটিয়ে দিয়েছে। এদেরকে প্রথম বলেছি ভাইজান দুটোর সময় হেঁটে আসবে বলেছিল, তাও রাজি হয়নি। বলি বারুইপুরতে ঘুরে যেতে বলে বলছে ভাইজান, তাও রাজি হয়নি, বলে এই রাস্তাতে যাবো। বারুইপুরতে পুরো ফাঁকা করে রেখেছে রাস্তা।
ধরবে, ঘাট ধরে পুলিশরা চলে যাবে, কেউ চলবে।
দেখতে পাচ্ছেন ভাঙড়তে কোনো জায়গায় পীরজাদা নওশাদ সিদ্দিকী মিটিং ডাকলে কিন্তু বারবার কিন্তু পুলিশ কিংবা শাসক দলে দিয়ে আটকানোর চেষ্টা করা হয়। আজকে দেখতে পাচ্ছেন পুলিশ দিয়ে কিন্তু আটকে দিয়েছে, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি। হাজার হাজারে পুলিশ কিন্তু সাধারণ মানুষের কিন্তু আটকে দিয়েছে। ওকাপ বিলের বিরুদ্ধে যাওয়ার পথেই কিন্তু দেখতে পাচ্ছেন বাসন্তী হাইওয়ে ভোজেরহাট যে বৈরামপুর যে মাঝখানে সাউথ সিটি আছে সেখানেই কিন্তু লাঠিচার্জ করেছে পুলিশ, কয়েকজনের মাথা ফেটে গেছে, রক্তাক্ত হয়েছে, দেখতে পাচ্ছেন। সেই ছবি দেখার চেষ্টা করছি।
কি বলবেন?
প্রশাসন মেরেছে, প্রশাসন ভাইরা মেরেছে চোখের সামনে। প্রশাসন ভাইদের কি উদ্দেশ্য আমরা জানি না, প্রশাসন ভাইরা মেরে মাথা ফাটিয়ে দিয়েছে।
কি দাবি চাচ্ছেন? কি দাবি কি আপনাদের?
আমরা চাই এই বিচার চাই, এই আন্দোলন চলছে, চলবে। আমরা এখান থেকে নড়বো না, আমরা মরে গেলেও এখান থেকে নড়বো না।
ভয় লাগছে না?
কোনো ভয় নেই আমাদের, জীবন দিয়ে দেবো হাসতে হাসতে, কোনো ভয় নেই।
চলো একটু পিছিয়ে চলো,
এই, একটু পিছিয়ে চলো, পিছিয়ে চলো।
পুলিশের তরফ থেকে জানাচ্ছি, আপনাদের নাকি বোঝানো হয়েছিল, আপনারা শোনেননি।
আমরা আমাদের
আমরা এসেছি আমাদের আল্লাহ সম্পত্তির জন্য, আমরা এসেছি। কেন লাঠি চার্জ করা হয়েছে এখানে? আমরা তো আমরা
মাথা ফাটানো হয়েছে, গাড়ি বন্ধ করে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আমরা নিয়ম শৃঙ্খলা বজায় রেখে চলেছি।
কেন আমার ভাইকে মেরে
আমাদের প্রশাসন এসে মারধর, লাঠি চার্জ
কে বলেছে লাঠি চার্জ করতে?
এরা এদের মতন মোটামুটি লাঠি চার্জ করেই যাচ্ছে।
আমরা দেখেছি
ওরা যে আটকাচ্ছে তার পারমিশন তো তারা দেখাতে পারছে না। নেই কোনো কাগজ নেই, পুলিশের এখানে কোনো নেম প্লেট নেই। কেন সাধারণ জনগণকে কেন মারধর করা হয়েছে? সাধারণ জনগণের কেন মারধর করা হয়েছে?
আমরা দেখেছি নওশাদ সিদ্দিকী কলকাতায় কোনো সমাবেশ ডাকলে রাজনৈতিক হোক বা বিনা রাজনৈতিক হোক, পুলিশ কখন পুলিশ দিয়ে, কখন পুলিশ দিয়ে, কখন শাসক দল দিয়ে আটকানো হয় রাজ্য সরকারের তরফ থেকে।
এখানে কোনো আমরা ব্যানারের, কোনো রাজনীতির ব্যানারে আমরা আসিনি। এখানে আমরা এসেছি আমাদের সম্পদ বাঁচাতে, আমাদের অধিকার বাঁচাতে, অধিকার চাইতে এসেছি। এখানে কোনো নওশাদ সিদ্দিকী
অধিকার বাঁচাতে এসে আমরা যুদ্ধ করতে আসিনি, আমরা যুদ্ধ করতে আসিনি।
আপনারা ওকাপ রক্ষা করতে যাচ্ছেন, কিন্তু এই ভাঙড়ে শওকত মোল্লা মিটিং করে ওকাপের নামে কিন্তু রাজনৈতিক বক্তব্য দেয়।
আমরা এখানে কোনো পার্টির ব্যানারে আসিনি। আমরা জানতে চাই এদেরকে মদতটা দিয়েছে কে? এদেরকে মদতটা আমাদের বিলটা দিক, যে ওনারা বলছে এটা পাস নেই, ওই পাস বিলটা দিক, আমরা চলে যাব। বিলটা আমাদের দেখা,
আমরা কপিটা চাই,
আমাদের দেখা, আমরা চলে যাব।
আমাদের যে কপিটা ওরা যে বলছে যে এখানে কোনো পাস নেই, তো সেই কপিটা আমাদেরকে দেখাক, আমরা শান্তিপূর্ণভাবে চলে যাব। তার কারণে ওরা লাঠিচার্জ করছে। আমাদের সাধারণ আমরা নাগরিক ভারতের, আমাদেরকে কেন মাথা ফাটানো হয়েছে? এর জবাব কে দেবে? এর দায় কে নেবে?
কে মাথা ফাটিয়েছে?
তার কে দেবে? পুলিশ পাঠিয়েছে, প্রশাসন পাঠিয়েছে। তারা তো প্রশাসন নয়, তাদের কোনো লেনদেন নেই, তাদের কোনো লেনদেন নেই, সব পোষা গুন্ডা, তাদের কোনো লেনদেন নেই। তাদের ছাড়া তারা লাঠিচার্জ করতে এসেছে।
গুন্ডা বাহিনীদের মতন আমরা সাধারণ জনগণ, আমরা কার ভরসায় চলবো?
আমরা তো জনগণ, আমরা তো কোনো
আমরা পুলিশের ভরসায় চলবো?
কোনো রাজনীতির যাচ্ছি না গো।
প্রশাসন, প্রশাসনের কি ভরসায় চলবো?
আমরা কি কোনো রাজনীতি করতে যাচ্ছি সেখানে? আমরা তো আমাদের সম্পদ, আমরা মুসলিম, আমাদের অধিকারের লড়াই আমরা যাচ্ছি, আমরা তো অধিকারের লড়াই করতে যাচ্ছি।
যে যা ইট মারবে ধরে থানায় দেবে, যে যা ইট মারবে থানায় দেবে, পুলিশের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে কোনো হবে না।
যে যা ইট মারবে আমি বলে দিচ্ছি ধরে থানায় দিয়ে দেবো।
যা ধরে নেবে, ইট বলো লাঠি বলো, চুপচাপ দাঁড়াবে, পুলিশের সঙ্গে কথা হবে।
কেউ যদি ইট মারে ওখানে আর এক পা আগাবে না, চুপ করে এখানে দাঁড়াও। ওখানে মিটিং চলছে, এখানেও মিটিং চলছে।
এবার চুপচাপ দাঁড়াও, এবার চুপচাপ দাঁড়াও।
বাংলার অলি গলি সব অবরোধ হয়ে আছে।
আগে ঝাড় মাথা
যত ওনারা আটকাবে তত ওনাদের প্রতি এফেক্ট পড়বে।
যার মাথাটা ফেটছে তার ট্রিটমেন্ট করবো,
আমাদের
তুমি দেখো, কিচ্ছু হবে না স্যার। আপনার এবার দেখো আমি
এটা ধরো একটুখানি।
তার জন্যই অবরোধ করবো, তার জন্যই বসে অবরোধ।
লাইভ তো।
হ্যাঁ স্যার। হ্যাঁ কি? আচ্ছা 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 আচ্ছা। বিশাল এক্ষুনি মারপিট হলো, ছত্রভঙ্গ করলো পুলিশ, মেরে আবার ফের আরেক আমাদের বৈরামপুরের কাছাকাছি নিয়ে এসছে, ব্রিজের কাছে মেরে। আর ওদের একজনের ইনজোর হয়েছে, মাথা ফেটে গেছে। ওই মিটিংয়ের যারা কর্মী ছিল ওদেরকে একজনের মাথা ফেটে গেছে।